হ্যালো এভরিওয়ান, এই ভাস্কর। খাদান ঝড় যতই চলুক না কেন, সন্তানের হাওয়া নিয়ে, মানে সন্তানের যে হাওয়াটা, সেই সন্তানের হাওয়া নিয়েও কিন্তু কথা বলবো এই ভাস্কর। তার কারণ কেন হচ্ছে যে বাংলা সিনেমা যখন এসেছে আর যেখানে মিঠুন চক্রবর্তী অভিনয় করেছে এবং যেখানে মিঠুন চক্রবর্তী ভাই কাকে কী করেছে বলতে পারবো না, আমাকে কাঁদিয়েছে সন্তান মুভিটা দেখে। সত্যি কথা বলতে আমাকে কাঁদিয়েছে। আমার মানে যে মা বাবাকে তো আমি প্রচুর ভালোবাসি, যাতে আরও কীভাবে ভালোবাসতে হয়, যাতে ওই রকম দিনটা কোনো দিনও না আসে। তো সেই জন্য সন্তান মুভিটা সত্যি আমার হৃদয়টাকে টাচ করে নিয়েছে। তো মিঠুনদাকে নিয়ে তো ভিডিও তো বানাবোই। আর তো চলুন একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি বেশি কথা বলেছিলাম যখন সন্তান মুভিটা মুক্তিটা আমি মেনে নিচ্ছি, আমি মানছি কিন্তু, কারণ দেখুন যেটা বলবো সেটা মানবো, ঠিক আছে। যে সন্তান মুভিটা যখন মুক্তি যখন পেয়েছিল না, তখন আমি কিন্তু বেশ দুটো তিনটে কি চারটে ভিডিও আমি বানিয়েছিলাম, বলেছিলাম যে সন্তান টিম কোনোভাবেই কিন্তু প্রমোশন করছে না, আর সত্যি সন্তান টিম প্রমোশন সেই লেভেলে করেও নি। ওই জন্য একটা কথা রাজদা বলেছিল, সেটা নিয়ে প্রচুর ট্রোল হয়েছিল। তবে হ্যাঁ, রাজদা এই কথাটা ভুলও বলেছিল, ভুলও বলেছিল, সত্যি ভুল বলেছিল। কিন্তু আজকে এইসব বিষয় নিয়ে কথা হবে না। আজকে বলবো যে একটা ছবি সত্যি প্রমোশন হয়নি, সেই লেভেলে প্রমোশন হয়নি, শুধু মানুষের বইটা ভালো দেখে, মানে ভালো লেগেছে, ইউটিউবে যেসব রিভিউগুলো এসেছে সেসব রিভিউগুলো দর্শক দেখেছে, দেখার পরে দর্শক যেভাবে সন্তান মুভিটাকে দেখতে যাচ্ছে হল, সেটা সিঙ্গেল স্ক্রিন বলুন বা সেটা মাল্টিপ্লেক্স বলুন, তবে হ্যাঁ বেশিরভাগ মাল্টিপ্লেক্সে লোকে সন্তান মুভিটা একটু বেশি দেখছে এবং শুধু বয়স্ক লোকেরাই দেখছে না, সব বয়সের মানুষেরাই কিন্তু দেখছে। যারা পাবলিক রিয়াকশান দেখেছেন তারা কিন্তু দেখতে পাবেন এবং প্রত্যেকটা মানুষ কেঁদে ফেলছে। তাহলে একটা জিনিস ভেবে দেখুন, যেটা হচ্ছে যে সিনেমাটা সেই রকম প্রমোশন নেই, প্রমোশন করেনি, কিন্তু এটা তো মানতে তো হবে যে প্রমোশন ছাড়াই সন্তান মুভি কী লেভেলে বিজনেস দিচ্ছে। যদি ঠিকঠাকভাবে যদি সন্তান টিম যদি প্রমোশন করতো না, এটা কিন্তু আরও বেশি বেশি কাবুলিওয়ালার মতন কিন্তু বিজনেস দিত। আমি বলছি না যে খাদানকে টপকে দিত, কারণ সন্তান সিনেমার সেই ক্যাপাবিলিটিটা সত্যি নেই। দেখুন মিঠুন চক্রবর্তী আছে ঠিকই, তবে এখনকার ছেলেমেয়েরা কাকে ভালোবাসবে এটা বুঝতে হবে। দেবদাকে ভালোবাসবে না মিঠুনদাকে ভালোবাসবে? কার অভিনয়টা দেখতে বেশি ভালোবাসবে? অবশ্যই কিন্তু দেবদার অভিনয়টা দেখতে ভালোবাসবে। এবং খাদানটা হচ্ছে বাংলার পাঠান। যে বলিউডে যে পাঠান সিনেমাটা বেরিয়েছিল, লোকে পাঠান দেখতে কিন্তু অত ভিড় করেনি, লোকে দেখতে গেছিলো শাহরুখ খানকে, যে এত বছর পরে শাহরুখ খান ব্যাক করছে। সেই রকমই বাংলাতে লোকে যে খাদান সিনেমাটা দেখার জন্য কিন্তু অত ভিড় করছে না, লোকে দেখতে যাচ্ছে যে দেবদা এইরকমভাবে কমার্শিয়ালভাবে ব্যাক করেছে সেটার জন্য। তাহলে নিশ্চয়ই সন্তানের সঙ্গে খাদানের তুলনা করলে সত্যি কথা বলতে এটা ভুল হবে।
তবে হ্যাঁ, সন্তান যেভাবে বক্স অফিস কালেকশান দিচ্ছে, এটা আচ্ছা আচ্ছা অন্য অন্য মুভিও কিন্তু এত ভালো বক্স অফিস কিন্তু বিনা প্রমোশনে কিন্তু দিতে পারেনি, যেটা মিঠুন চক্রবর্তী সন্তান মুভিটি দিচ্ছে। তো চলুন, দেখা হচ্ছে আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে কাছের বন্ধুদের কাছে বা কাছের আপন মানুষদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, আর লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। Tata, bye bye.